আঁধারের তারা কারা? অর্ণব সেন কি কোনো হুমকির মুখে ছিলেন? তার ক্যানভাস বলতে কি তার আঁকা ছবিগুলো বোঝানো হয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো গভীর অর্থ লুকিয়ে আছে, এমন কিছু যা হয়তো এই খুনের মূল কারণ? বর্ণনাকারী রফিকের মনে পড়ল সেই অসম্পূর্ণ ক্যানভাসের কথা, যেখানে বিমূর্ত রেখা আর গাঢ় রঙের ছোপগুলো যেন শিল্পীর শেষ মুহূর্তের অস্থিরতাকেই ফুটিয়ে তুলছিল। তিনি দ্রুত ক্যানভাসটির কাছে ফিরে গেলেন। খুব কাছ থেকে দেখছিলেন ছবিটিকে। মনে হচ্ছিল ক্যানভাসের প্রতিটি রেখা যেন রফিকের দিকেই তাকিয়ে আছে, কিছু বলতে চাইছে। হঠাৎ রফিকের চোখ পড়ল ছবির এক কোণায়, যেখানে খুব সূক্ষ্ম অক্ষরে প্রায় অদৃশ্যভাবে লেখা ছিল একটি শব্দ, শেষ আজ্ঞা। শব্দটি এমনভাবে লেখা যা সহজে চোখে পড়ে না, যেন শিল্পী এটি গোপন রাখতে চেয়েছিলেন। ইন্সপেক্টর রফিক আশ্চর্য হয়ে, শেষ আজ্ঞা, এটা কিসের সংকেত? কোনো নির্দেশ, নাকি কোনো চুক্তি?
বর্ণনাকারী রফিকের মাথায় ঘুরপাক খাচ্ছিল অসংখ্য প্রশ্ন। লকেট, ডায়েরির লেখা এবং এই শেষ আজ্ঞা, সবকিছুর মধ্যে একটা গভীর যোগসূত্র রয়েছে বলে তার মনে হল। কিন্তু কিভাবে এবং কেন? অর্ণব সেন কি তার শিল্পের মাধ্যমে কোনো গোপন বার্তা দিতে চাইছিলেন, নাকি তিনি নিজেই কোনো রহস্যময় জালে জড়িয়ে পড়েছিলেন? এই প্রশ্নগুলো ইন্সপেক্টরের মনে এক অস্থিরতা তৈরি করল। ইন্সপেক্টর রফিক নিজের মনেই দৃঢ় কণ্ঠে, কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পনেরোই জুন, এই তারিখটাই হয়তো সব রহস্যের চাবিকাঠি। বর্ণনাকারী রফিক ডায়েরির অন্যান্য পাতায় চোখ বোলালেন। সেখানে কিছু সাংকেতিক নকশা আঁকা ছিল, যা প্রথম দেখায় অর্থহীন মনে হলেও রফিকের অভিজ্ঞ মনকে ভাবিয়ে তুলল। একটি নকশার পাশে ছোট করে লেখা, গ্যালারির প্যাঁচা। গ্যালারি। শহরের পুরনো আর্ট গ্যালারি চিত্রশালার কথা মনে পড়ল রফিকের। বহু বছর আগে সেখানে একটি বিশাল পেঁচার মূর্তি স্থাপন করা হয়েছিল। রফিক দ্রুত তার সহকারীকে ফোন করলেন। ইন্সপেক্টর রফিক ফোনে, শোনো, কাল সকালে সবার আগে চিত্রশালায় যাবে। সেখানকার পেঁচার মূর্তির আশেপাশে ভালো করে দেখবে, কোনো গোপন কিছু, কোনো বাক্স বা কোনো চিহ্ন আছে কিনা। আর অর্ণব সেনের সম্প্রতি কারা কারা দেখা করতে এসেছিল তাদের একটা তালিকাও চাই, যত দ্রুত সম্ভব। বর্ণনাকারী পরদিন সকালে রফিকের সহকারী চিত্রশালা থেকে খবর আনল, প্যাঁচার মূর্তির বেদির নিচে একটি ছোট ধাতব বাক্স পাওয়া গেছে। বাক্সের ভেতরে ছিল পুরনো কিছু জীর্ণ কাগজপত্র আর একটি ছোট, অদ্ভুত আকারের চাবি। ওদিকে স্টুডিওতে ফরেন্সিক দল তাদের প্রাথমিক রিপোর্ট জমা দিল। রিপোর্টে বলা হল, অর্ণব সেনের ভাঙা গ্লাসে শক্তিশালী ঘুমের ওষুধের অস্তিত্ব পাওয়া গেছে। তার মানে অর্ণব সেনকে খুন করার আগে প্রথমে অচেতন করা হয়েছিল। ইন্সপেক্টর রফিক টেবিলে কাগজপত্র ছড়িয়ে চিন্তিত মুখে, ঘুমের ওষুধ, তার মানে এটা পরিকল্পিত খুন। আর শেষ আজ্ঞা, এটা কি কোনো গোপন সংগঠনের নির্দেশ? এই চাবিটা কিসের? বর্ণনাকারী চাবিটা হাতে নিয়ে রফিক সোজা অর্ণব সেনের স্টুডিওতে গেলেন। তিনি প্রতিটি ড্রয়ার, প্রতিটি তাক, প্রতিটি গোপন স্থান খুঁজল তিনি, কোথায় এই চাবি ব্যবহার করা যেতে পারে। স্টুডিওর এক কোণে দেয়ালের সেই বিশেষ ছবিটির পেছনে রফিকের চোখ পড়ল একটি ছোট, প্রায় অদৃশ্য খাঁজের দিকে। চাবিটা সেখানে প্রবেশ করাতেই একটি ছোট গোপন ড্রয়ার খুলে গেল। ড্রয়ার খুলতেই বেরিয়ে এলো একটি পুরনো মানচিত্র আর একটি হাতে লেখা তালিকা। মানচিত্রে একটি নির্দিষ্ট স্থান চিহ্নিত করা, যা শহরের বাইরে একটি পুরনো পরিত্যক্ত বাগানবাড়ির দিকে নির্দেশ করছিল। আর তালিকায় কিছু নাম ও সাংকেতিক চিহ্ন। তালিকার প্রথম নামটা দেখেই রফিকের রক্ত হিম হয়ে গেল, অর্ণব সেন, এবং তার পাশে লেখা, পনেরোই জুন শেষ আজ্ঞা পালনীয়।
ইন্সপেক্টর রফিক অবাক ও হতবাক হয়ে, অর্ণব সেন নিজেই এই তালিকায়? তার মানে সেও এই রহস্যের অংশ ছিল? সে কি এই শেষ আজ্ঞা পালন করতে গিয়েই মারা গেল? বর্ণনাকারী, পনেরোই জুন, সেই ভয়ঙ্কর তারিখ, শেষ আজ্ঞা, সেই রহস্যময় নির্দেশ। অর্ণব সেন কি নিজের মৃত্যুর শিকার, নাকি কোনো গভীর ষড়যন্ত্রের শিকার? আর এ ই তালিকার বাকি নামগুলো কাদের? তাদের সাথে পনেরো ই জুনের কি সম্পর্ক? প্রশ্নগুলো রফিকের মনে ঘূর্ণিঝড়ের মতো ঘুরপাক খাচ্ছিল। সময় দ্রুত ফুরিয়ে আসছে। ইন্সপেক্টর রফিক দৃঢ় ও সংকল্পবদ্ধ স্বরে, সময় খুব কম। পনেরো ই জুনের আগেই এই রহস্যের পর্দা সরাতে হবে। এই মানচিত্রের রহস্য উদ্ঘাটন করতে হবে। বর্ণনাকারী, রহস্য আরও ঘনীভূত হল। পেঁচার প্রতীক, পনেরোই জুনের তারিখ, শেষ আজ্ঞা এবং এখন এই গোপন তালিকা ও মানচিত্র সব মিলিয়ে এক জটিল ধাঁধা। ইন্সপেক্টর রফিক কি পারবেন এই আঁধারের ক্যানভাসের আসল চিত্র খুঁজে বের করতে? পনেরোই জুন কি অর্ণব সেনের শেষ আজ্ঞা পালনের দিন ছিল, নাকি অন্য কোনো ভয়ঙ্কর ঘটনার সূচনা? বর্ণনাকারী, এই রহস্যের জট খুলতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী পর্বের কোনো আপডেট মিস না হয়। দৃঢ় ও কৌতূহলোদ্দীপক হিং বা ইঙ্গিত। বর্ণনাকারী, মনে রাখবেন, সেই পরিত্যক্ত বাগানবাড়িতে শুধু পুরনো দেয়াল আর ভাঙা আসবাবই নেই। সেখানে লুকিয়ে আছে এমন এক সত্য, যা পনেরো ই জুনের রাতের সব হিসেব বদলে দিতে পারে। এই পর্বটি এখন।